আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে।
মঞ্চে উপস্থিত আছেন নিউ ব্যারাকপুর পৌরসভার পৌর প্রধান এবং আমাদের ছাত্র জীবনের যে নেতা মাননীয় প্রবীর সাহা, এখানে উপস্থিত আছেন বন্দিপুর। রক্তদান সম্পর্কে বলতে গেলে এখনো আমাদের অনেক পড়াশোনা করতে হবে। শুধু একটা কথাই বলবো যে যে সংগঠনের পক্ষ থেকে যার নেতৃত্বে আজকের এই রক্তদান হচ্ছে, আমাদের পৌরসভার পৌরপ্রধান মাননীয় নীলু সরকার এবং তার সমস্ত সহকর্মীদেরকে আমি ধন্যবাদ জানাবো। কারণ রক্তদান আমি মনে করি পৃথিবীতে যত রকম সমাজসেবামূলক কাজ আছে, সব থেকে বড় সমাজসেবামূলক কাজ হচ্ছে রক্তদান উৎসব। কারণ দেশ এখন অনেক উন্নত, বিজ্ঞান এখন অনেক উন্নত। আমরা যদি মনে করি যে খড়দার এই মঞ্চ থেকে বিদেশের কোনো মানুষের সঙ্গে কথা বলবো, আমরা কয়েক মিনিটের মধ্যে সেই কাজ করতে পারি। আমরা যদি মনে করি যে কয়েক ঘন্টার মধ্যে অন্য রাজ্যে চলে যাব, আমরা সেটাও করতে পারি। কিন্তু ডাক্তার যদি বলে কোনো অসুস্থ মানুষকে রক্ত দিতে হবে, তাহলে একজন মানুষের শরীর থেকে রক্ত নিয়ে রক্ত দেওয়া ছাড়া বিকল্প রাস্তা এখনো বিজ্ঞান তৈরি করতে পারেনি। বিজ্ঞান প্রকৃতির কাছে বড় অসহায়, সেটা বারবার প্রমাণ হয়েছে। কখনো আমফানে, কখনো বুলবুলে, কখনো করোনায়। আপনারা গত কয়েক মাস আগে আপনারা দেখেছেন যে কেরলে এক ভয়াবহ বন্যায় 400 মানুষ মারা গেছে। অর্থাৎ বারবার প্রকৃতির কাছে বিজ্ঞানের অক্ষমতা প্রমাণ হয়েছে। তাই আজকে পশ্চিম বাংলার বুকে একটা সময় ছিল যে আমাদের মতো ছোট ছোট সংগঠকদের রক্তদান উৎসব করতে গেলে, রক্তদান করতে গেলে আমাদের চোখের জলে নাকের জলে হয়ে যেত, কারণ মানুষ রক্তদান সম্পর্কে সচেতন ছিল না। কিন্তু বাংলার বুকে আজকে রক্তদান আর রক্তদানে পরিণত হয়নি, আজকে রক্তদান উৎসবে পরিণত হয়েছে। এর যে মূল কাণ্ডারি, আমি এই মঞ্চ থেকে কোনো
শিবির রক্ত উৎপাদন হয় না, রক্তদান জীবনদান, এরকম অনেক অভিজ্ঞ কথাবার্তা আমরা শুনতে পারি।
নিউ ব্যারাকপুর পৌরসভার সম্মাননীয় চেয়ারম্যান শ্রী প্রবীর সাহা মহাশয়কে দু একটি কথা বলতে অনুরোধ করছি।
কিন্তু অ্যাকচুয়ালি এই যে রক্তদান বড় বড় বৃহৎ জায়গায় হচ্ছে, সমগ্র খড়দা বিধানসভায় প্রায় 12 থেকে 14টা রক্তদান শিবির হয়েছে, এই টাকার উৎসটা কোথা থেকে আসে আপনাদের?
না, এটা আপনাদের একটা বলি যে রক্তদান উৎসব করতে গেলে খুব একটা খরচা পড়বে বলে আমার মনে হয় না।
মানবতার কর্মসূচি রক্তদান শিবির, যার মূল উদ্যোক্তা খড়দা পৌরসভার পৌরপ্রধান নীলুজি মঞ্চে উপস্থিত রয়েছেন এবং সম্মানীয় অতিথিবর্গ, প্রত্যেককে আমি ধন্যবাদ জানাই যে আজকের এই অনুষ্ঠানে সকলের উপস্থিতির মধ্যে দিয়ে এই সুন্দর অনুষ্ঠান এগিয়ে চলছে।
এবং আমাদের দলের প্রচুর সভ্য সমর্থক আছে যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় আমাদের রাজ্যের মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়ের নেতৃত্বে আমরা এই ধরনের প্রোগ্রাম করবার জন্য বদ্ধপরিকর। আমাদের এইটা হয় যে আমাদের দল ক্ষমতায় আসবার পরে আমরা এই সমস্ত অনুষ্ঠান করি। দল যখন ক্ষমতায় ছিল না, আমাদের কোথাও টাকার উৎস ছিল না, তখনও আমরা এই সমস্ত প্রোগ্রাম করেছি।
আজকে এই রক্তদান শিবিরে প্রচুর মানুষ এখানে উপস্থিত হয়েছে এবং এই রক্তদান শিবিরে আপনারা একের পর এক রক্ত
তৃণমূল কংগ্রেস কর্মীদের এটা হচ্ছে নেশা। এই নেশা করতে গিয়ে অনেকে অনেক রকম পারিবারিক ক্ষতি করে তারা এই সমস্ত অনুষ্ঠানগুলো করছে। সুতরাং এইসবগুলো নিয়ে অন্যরকম চিন্তা ভাবনার কোনো মানে হয় না।
এই সোদপুরে এত বড় একটা কাণ্ড ঘটলো, বিরোধী পক্ষ আঙুল তুলছে আপনাদের দিকে, কি বলবেন?
রক্ত দিয়ে মানুষকে বাঁচানোর পরিকল্পনা সফলতা রূপ
দেখুন, আমি একটা কথা বলি, সেটা হচ্ছে যে এই সমস্ত ঘটনা যারা ঘটায় তারা কোনো দলের হয় না, তারা সমাজের সমাজ বিরোধী।
পৃথিবীতে সবচেয়ে বৃহৎ দান এই রক্তদান। সেই রক্তদানের কাজ আজকে যারা করছে সেই সমস্ত যোদ্ধাদেরকে আমরা কুর্নিশ জানাই এবং পাশাপাশি এই রক্তদান শিবিরের সফলতা আশা আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং এই রক্তদান শিবির বছরের পর বছর এগিয়ে চলুক, মানুষের পাশে কাজ করবার গতি নিয়ে।
কিন্তু একটা জিনিস মানতে হবে যে এই ঘটনা ঘটার পরে সব থেকে বড় দাবিটা করেছে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেছেন আমরা ফাঁসি চাই। আমরা আজকের ডেটেও বলছি যে এদের কড়া শাস্তি হোক। আমাদের দলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছে কেন্দ্রীয় সরকারের উচিত একটা বিল নিয়ে এসে এদের খুব তাড়াতাড়ি শাস্তি দেওয়া উচিত।
নীলুদির এই প্রক্রিয়াকে আমরা সকলে ধন্যবাদ প্রণাম জানিয়ে আমার ছোট্ট কথা শেষ করলাম।
কিন্তু লজ্জা হয় তখন যখন একটা মেয়ের জীবনের মায়াটাকে ভুলে গিয়ে মানুষের কাছ থেকে যারা পরিত্যক্ত হয়েছে তারা আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ চাইছে।
ধন্যবাদ।
এখন ওদের কাছে বিচারের কোনো ব্যাপার নেই, এখন চেয়ারটাই হচ্ছে প্রয়োজন। এখন আর I want justice ওদের স্লোগান নয়, এখন স্লোগান হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ।
Shri Biswajit Das অনুগ্রহ করে মঞ্চে আসবেন। শ্রী সৃজিত দাস অনুগ্রহ করে মঞ্চে আসবেন।
যারা আজকে এই আন্দোলন করছে তাদের কাছে আমাদের একটা প্রশ্ন, যে যেদিনকে তাপসী মালিককে খুন করা হয়েছিল ধর্ষণ করে, তাদের আন্দোলন সেদিন কোথায় ছিল?
শ্রী প্রশান্ত হালদার,
যেদিন মণিপুর চলছিল, মণিপুরে একটার পর একটা মেয়েকে উলঙ্গ করে ধর্ষণ করে ওপেন রাস্তার উপর খুন করা হয়েছে, সেই সমস্ত বিপ্লবীরা সেদিন কোথায় ছিল?
তাহলে আপনি কি আগে বলতে চান যে আগে আমার মা তারপরে আমার মাসি?
শ্রী আনন্দ রায়, তাকে বিবেক
আগে
আগে মা না মাসি?
মঞ্চের পক্ষ থেকে ফল।
না না মা না মাসি না হয়, সমাজে মাও আমার একবার এক বোন, মাসিও বোন।
শ্রী বিকাশ সিং, টিটাগড় পৌরসভার কাউন্সিলর, তাকে সম্মাননা জ্ঞাপন করছেন বিবেক মঞ্চের পক্ষ থেকে সভানেত্রী শ্রীমতী নীলু সরকার মহাশয়া।
আমাদের কথা হচ্ছে যে আন্দোলন যদি করতে হয় তাহলে সবার বেলায় করতে হবে, কিন্তু এটা ওই মেয়েদের প্রতি সিম্পেথি, এটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি এদের একটা বিরূপ মন্তব্য, মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে একটা আন্দোলন।
উত্তরীয়
এটা মেয়েটাকে হাতের ইস্যু করেছে, নির্বাচনে বিধ্বস্ত হওয়ার পরে একটা ইস্যু খুঁজছিল, এই একটা নোংরা জিনিস যেটা মমতা বন্দ্যোপাধ্যায় মেয়েটার বাড়িতে এসছে যত রকম দাবি করেছে আপনারা দেখেছেন, সিবিআইয়ের হাতে দিয়ে দেওয়া হয়েছে।
ফুলের টপ।
আমরা তো বলবো যে 24 ঘন্টার মধ্যে কলকাতা পুলিশ একটা গ্রেপ্তার করেছে, তাহলে 10 দিন 12 দিন হয়ে গেল, সিবিআইয়ের নেতৃত্বে কোনো গ্রেপ্তার কেন হলো না?
আচ্ছা, শ্রী আনন্দ রায় বিবেক মঞ্চের পক্ষ থেকে
আমাদের দাবি এখন আমাদের আন্দোলন হবে সিটিও কমপ্লেক্সে, যে আমরা বিচার চাই, দোষীদের শাস্তি চাই।
ফল। হ্যাঁ, শ্রী বাণীব্রত চক্রবর্তী মহাশয় উপস্থিত হয়েছে,
আপনি মানুষ গড়ার কারিগর। এই একটা হুইপ জারি হয়েছে রাজ্য সরকারের তরফ থেকে, স্কুলের বাচ্চাদের কোনো র্যালিতে বা কোনো জায়গায় নিয়ে যাওয়া যাবে না, এটা কি চোখে দেখছেন?
তাকে মঞ্চে আসন গ্রহণ করতে অনুরোধ করছি এবং সম্মাননা জ্ঞাপন করবেন শ্রী বাণীব্রত চক্রবর্তী মহাশয়কে। উত্তরীয়
না, বার্তাটা সরাসরি এরকম নয়।
হ্যাঁ, বার্তা দেখ।
রাজ্য সরকার যেটা বলেছেন বিজ্ঞপ্তি দিয়ে, ডিউরিং স্কুল আওয়ার্সে, কারণ ডিউরিং স্কুল আওয়ার্স হচ্ছে তাদের পঠন পাঠনের সময়।
প্রদান করছেন শ্রীমতী নীলু সরকার মহাশয়া।
তারা পঠন পাঠনের আগে এবং পরে আন্দোলন করতে পারবে না, এটা কোথাও বলেনি। বলেছেন ডিউরিং স্কুল আওয়ার্সে তাদের পঠন পাঠনটা হোক, তারপর যদি তারা মনে করে কোনো প্রতিবাদ বা আন্দোলন করবে, সেটা তাদের ব্যাপার।
শ্রী বাণীব্রত চক্রবর্তী
ডিআই কি করতে পারে এটা? স্কুলকে ফতোয়া জারি করতে পারে?
উত্তরীয় প্রদান,
দেখুন, সেটা তো প্রশাসনের নিয়মের মধ্যে নিশ্চয়ই আছে কিনা সেটা তারা দেখে করেছে, তার উত্তর তারা দিতে পারবেন।
ফুলের টপ
আমি শুধু আপনাদের মধ্য দিয়ে একটা কথা বলতে চাই, আমাদের রাজ্যে যখন দেখা যায় যে কোনো আমাদের সন্তান অলিম্পিকে সোনা পেয়েছে, তখন আমাদের প্রধানমন্ত্রী তাকে ফোন করে শুভেচ্ছা
শ্রী শুভদীপ দাস, ফলের ট্রে শ্রীজিৎ দাস,
হ্যাঁ,
জানায়, আমরা সত্যি আনন্দিত হই। কিন্তু যখন দেখা যায় এরকম একটা নোংরা ঘটনা, নারকীয় ঘটনা ঘটলো, আমাদের মুখ্যমন্ত্রী সঙ্গে সঙ্গে তার বাড়িতে গেলেন, তাকে ফোন করলেন, আমাদের প্রধানমন্ত্রীর কিন্তু কোনো মানে তার সাথে তার গার্জিয়ানদের সাথে সমবেদনা জ্ঞাপন করা এখনো পর্যন্ত আমাদের চোখে পড়েনি।
আর কেউ আছে? আর কেউ আছে? শ্রী তাপস ঘোষ মহাশয়কে অনুরোধ করছি দু একটি কথা বলবেন।
এটা কিন্তু আমাদের সকলের একটা অত্যন্ত দৃষ্টিগোচর হয়েছে, দৃষ্টি আকর্ষণ হয়েছে।
খড়দহ বিবেক মঞ্চের পক্ষ থেকে
কারণ যখন একজন সোনা পায় অলিম্পিক, তখন তাকে হচ্ছে সম্বর্ধনা জ্ঞাপন করা হয়, তাকে শুভেচ্ছা জানায়।
আজ রহড়া বাজার মোড়ে বিশাল রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে।
আমাদের মনে হয় এটা প্রধানমন্ত্রীর এই শুভেচ্ছা অত্যন্ত সাধুবাদ। কিন্তু যখন নারকীয় ঘটনা ঘটে, পশ্চিমবঙ্গে যখন এরকম ঘটনা ঘটে, আমাদের সভাপতি প্রবীর রাজবংশী বললেন যে এদের কোনো দল হয় না, এরা সমাজের কীট, এরা সমাজের নোংরা।
আমার খুব ভালো লাগছে, পাশাপাশি কষ্ট হচ্ছে যে এত বড় একটা অনুষ্ঠান, যে মানুষটা প্রতি বছর 15ই আগস্ট সংগঠিত করতেন, station সংলগ্ন জায়গায় সংগঠিত করতেন।
এবং আরেকটা কথা আপনাদের বলতে চাই, we want justice, উইয়ের মধ্যে আমাদের চিফ মিনিস্টারও আছে, উইয়ের মধ্যে আমরা তৃণমূল কর্মীরাও আছি, উইয়ের মধ্যে আমাদের বিবেক মঞ্চের রক্তদান শিবিরও আছে, প্রত্যেক রক্তদাতাও আছে।
প্রচুর মানুষ সেই রক্তদান শিবিরে এসে, শুধু আমাদের দলীয় কর্মী নন, সাধারণ পথ চলতি মানুষ, প্রচুর মানুষ এই রক্তদান শিবিরে এসে রক্তদান করতেন।
উই মানে এমন নয় যে উই মানে শুধু বিজেপিরা আছে, বিজেপিরা তো নোংরা রাজনীতি করছে। আমি সবার কাছে বলছি, যে যাই করুক, রাজনীতি করুন, রাজনীতির জায়গায় মৃত্যু নিয়ে, নৃশংস ঘটনা নিয়ে রাজনীতি করবেন না।
আজকে তার আবেগ, তিনি আর অন্য কেউ নন,
আপনারা রাজনৈতিক লড়াই করুন না, রাজনৈতিক ইস্যু নিয়ে করুন। সাধারণ মানুষদের যে আন্দোলন, সেই আন্দোলনকে আমরা সাধুবাদ জানাই, কারণ আমরাও তাদের আন্দোলনের শরিক।
খড়দার প্রাক্তন বিধায়ক। আমাদের খুব কষ্ট হয়।
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।